ব্যাগ দেওয়া হয়েছে, সকলেই দিবেন, পকেটে হাত দেন, যা আছে ইনশাআল্লাহ দেন, বরকত হিসাবে দিয়ে দেন। সবাই পকেটে হাত দেন, আগে দিয়েছেন আবারও দেন। ডবল দানের সব জান্নাতের আটটা দরজা খোলা থাকে। সবাই পকেটে হাত দেন, নিজের নিজের পকেটে হাত দেন, আর একজন একটা বাদ দেন না।
এটা হুজুর কয়ে দিচ্ছে লোক কয়টা
কিনা? এই যে সাইফুল ভাই মাঝি, সাইফুল মাঝি, এক
কতটা
এক ব্যাগ সিমেন্ট।
হই হই করে, কিন্তু বলেছেন কেউ যায় না, তারপরে ব্যবস্থা আছে।
তাই ওই যে দেখেন বক্তা আর একটা তো আছে, দাবারও কাছে সবাই নিয়ে যাবেন। তবে বরকতের জিনিস আবার হুড়াহুড়ি করেন না, আদবের খেলাপ করেন না, সবাই নিয়ে যাবেন, শান্ত শিষ্টর সাথে নিয়ে যাবেন। জি, দাঁড়িয়ে যেনারা আছেন সবাই বসেন। আর এই রুমাল পাঠালাম, গামছা পাঠালাম, দিয়ে দেন। দোয়ার আগে সবাই দিয়ে দেন। দোয়া দেশের খান বসে সবাই দোয়া করবেন। আদব হচ্ছে বসে করার, সবাই বসে যাবেন ইনশাআল্লাহ। জহুরুল ভাই এক হাজার টাকা দিবেন, আল্লাহ দান কবুল করুক। সাইদুল ভাই এক ব্যাগ সিমেন্ট ডেকোরেটর। জি, পিছনে যারা দাঁড়িয়ে আছেন সবাই বসেন ইনশাআল্লাহ। মানে সারা রাত এখানে থেকে তাহলে এক সাইডে দাঁড়ায় যাক সবাই, তাবারক নিয়ে এক সাইডে দাঁড়ায়।
তাবারকের দায়িত্বে যারা আছেন তাবারকগুলো নিয়ে আসেন, মোনাজাত শুরু হবে কিছুক্ষণের মধ্যে, মোনাজাতের মধ্যে তাবারকগুলো দিয়ে দেবেন।
এদিক থেকে দেবে, এদিক।
আর আমরা যারা আছি একটু যদি সম্ভব হয় একটু লাইন করে বসলে মনে হয় ভালো হয়, যাতে লোকজন মাঝখানে গিয়ে দুই সাইডে দিতে পারে।
পিছনে না সামনে মামুন ভাই।
এক হাজার টাকা।
বন্দি হয়ে বসে পড়ি, একটু কাতার সাইজ করে বসে পড়ি, মাঝখান দিয়ে একটু ফাঁকা রেখে কাতার সাইজ করে বসে পড়ি, যাতে করে ভলেন্টিয়ারদের কোনো সমস্যা না হয়, তাবারকগুলো দেওয়ার সুবিধা হয়।
কালা লিখে দেন, মামুন ভাই এক হাজার আর কালা এক ব্যাগ সিমেন্ট।
এলোমেলো বসে থাকলে আমরা একটু কত পাবো কত পাবো না, একটু কাতারবন্দি হয়ে বসে।
কালা শিকদার,
তাবারক যারা দিবেন তারা বস্তা নিয়ে প্যান্ডেলে চলে আসেন।
কালা কালা শিকদার
মহিলা প্যান্ডেলেও ঠিক মতো দিবেন। আমরা আমরা মোনাজাত, হুজুরের মোনাজাতের ভিতরেই বিতরণ করব, ওইভাবে আপনারা আসেন।
ওই পিছন থেকে না, এদিক থেকে দিবে। এদিককার মানুষ এতক্ষণ বসে আর তাবারুক নিয়ে আগে পিছনে গেছেন, তাহলে হবে এদিক।
এর সামনে
আচ্ছা, নিয়ে দাঁড়ায় যাক।
হ্যাঁ, মোনাজাতের হুজুর মোনাজাত জন্য আপনারা তাবারক বিতরণ করবেন। সবাই নিয়ে আসেন, মহিলা প্যান্ডেলে দায়িত্বশীল লোক যাবেন। আচ্ছা, এই যাও কালা মামুন পিতা মোস্তফি মোতার মন্ডল
মোতাহার মন্ডল দুই হাজার টাকা, মোতাহার দুই হাজার টাকা, আল্লাহ কবুল করুন।
মোতার আজকে দিছে পাঁচ হাজার, আজকে দিচ্ছে পাঁচ হাজার। আচ্ছা ঠিক আছে, মোতার মন্ডল দুই হাজার টাকা। শুধু মোতার মন্ডল দুই হাজার টাকা।
মোতাহার মন্ডল দুই হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন।
দুই মোতার মন্ডল
জি, যিনারা দাঁড়িয়ে আছেন সবাই বসেন, পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
পাঁচ হাজার।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم।
তাবারক নিয়ে সামনে আসেন।
আস্তে আস্তে জি সকলে বসেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب।
রব্বুল আলামিন গভীর রজনীতে আল্লাহ তোমার বান্দা বান্দীদের সাথে নিয়ে কোরআনের এই মাহফিলে বসে জান্নাতের বাগানে বসে তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ, মেহেরবান মেহেরবানি করে ভুল ত্রুটি ক্ষমা করে দে আল্লাহ। আজকের আয়োজন কবুল আর মঞ্জুর করুন আল্লাহ। আল্লাহ আল্লাহ নয়নপুর জামে মসজিদ কবরস্থানের কমিটির উদ্যোগে আয়োজিত আল্লাহ আজকের এই মাহফিল আল্লাহ সমাপনী করে তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে কবুল করুন। এই মাহফিল করতে গিয়ে যারা সময় দিয়েছে, অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে আল্লাহ আল্লাহ যে যেভাবে সহযোগিতা করেছে, দান করেছে আল্লাহ সকলের শ্রম আর দান আর তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। রব্বুল আলামিন এই মাহফিলের সভাপতি আল্লাহ আলহাজ ইকরামুল হক মোল্লা তোমার গোলামে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আজকের এই মাহফিলের আমন্ত্রিত অতিথি মেহমান যারা আছে আল্লাহ কবুল করেন। রব্বুল আলামিন এই মসজিদ এবং ঈদগাহ মাঠের দায়িত্ব যারা পালন করেন আল্লাহ, সভাপতি সেক্রেটারি সহ আল্লাহ ম্যানেজিং কমিটিতে যারা আছে এবিলিটি যোগ্যতা বাড়িয়ে দেন রব্বুল আলামিন। আল্লাহ আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ যারা কোরআনের শ্রোতা, দীর্ঘ সময় ধরে যারা কোরআনের আলোচনা শুনছিল আল্লাহ রব্বুল আলামিন আয় আল্লাহ আজকের এই মাহফিল সকলের জন্য নাজাতের জারিয়া করে দাও রব্বুল আলামিন। পর্দার আড়ালে মা বোন যারা এসেছেন আল্লাহ হযরতে আসিয়া আয়েশা হযরতে খাদিজার মতো করে জীবন সাজাতে পারে সেই তৌফিক দান করে দেন রব্বুল আলামিন। আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের আব্বা আম্মা অনেকের দুনিয়া ছেড়ে কবরে চলে গেছে আল্লাহ, মা বাবা যারা অনেক কষ্ট করে আমাদের লালন পালন করেছেন আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আব্বা আম্মার কবরগুলিকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। মা বাপ যাদের বেঁচে আছে আল্লাহ হায়াতে বারাকা দাও রব্বুল আলামিন। আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের আয় আল্লাহ জানি না কদিন কবরের ডাক আসে, যে কবরে মা নাই, বাবা নাই, আলো নাই, বাতি নাই, বিছানা নাই আল্লাহ আমাদের কবর থেকে তোমার নবীর রওজা পর্যন্ত যোগাযোগ করে দাও, জান্নাত পর্যন্ত যোগাযোগ করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা আজকের এই মাহফিলে যারা দান করেছেন আল্লাহ, কবরস্থান আর মসজিদের কাজের জন্য যারা দান করলেন আল্লাহ তাদের এই দান কবুল করেন। আয় আল্লাহ, তাদের মনের আশাগুলি পূরণ করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলার এই মাহফিলের মেহমানদের, বক্তাদের মেহমানদারি যে করেছেন আল্লাহ, দাদা মারা গিয়েছে, দাদার জন্য দোয়া চেয়েছে আল্লাহ রব্বুল আলামিন, মুসাফির হয়ে তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ। আলেম ওলামাদের মেহমানদারি যারা করেছে আল্লাহ, এই পরিবারের তুমি মেহমানদারি করো আল্লাহ। আল্লাহ ভাইয়ের দাদা ইন্তেকাল করেছেন, মাফ করে দাও আল্লাহ, যারা জীবিত আছেন তাদের উপরে রহম করো রব্বুল আলামিন। আমাদের এই যুবক আর তরুণ যারা আছে আল্লাহ, হযরত খালিদ বিন ওয়ালিদের মতো আল্লাহ কবুল করো। আয় আল্লাহ তাআলা, বেকার যারা আছে কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও আল্লাহ। মা বোনদেরকে আল্লাহ হযরত আসিয়া আয়েশা হযরত খাদিজার মতো করে জীবন সাজাবার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। আল্লাহ ওই জাহান্নাম ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ আর পাথর দিয়া যে জাহান্নাম জ্বলবে আল্লাহ, পানি পানি বলে চিৎকার করবে, রক্ত আর পুঁজ মিশ্রিত গরম টকবগে পানিগুলি পান করতে দেওয়া হবে। তুসকা মিন আইনিন আনিয়াম লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি', ফুটন্ত গরম টকবগে রক্ত আর পুঁজ মিশ্রিত দুর্গন্ধযুক্ত পচা পুঁজ আর রক্ত পান করতে দেওয়া হবে। এত পিপাসা লাগবে, পিপাসার কারণে গরম টকবগে নাপাক পানি হলে পান করে ফেলবে। ক্ষুধাও নিবারণ হবে না, তৃষ্ণাও নিবারণ হবে না, পেটের নাড়ি ভুঁড়ি সব পিছনের দরজা দিয়ে বের হয়ে যাবে। রব্বুল আলামিন মেহেরবানি করে জাহান্নামের আগুন থেকে মাফ করে দাও আল্লাহ। আমাদের এই সোনার জমিনে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই জমিনটা আল্লাহ তুমি একবার তোমার কোরআনের শাসন দাও আল্লাহ। জীবনে একটা বার হলো আমরা দেখে মরতে চাই তোমার কোরআনের শাসন কেমন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা, আল্লাহ এই জমিন তোমার কোরআনের শাসন তুমি কায়েম করে দাও এই জমিন পরিচালনার জন্য। হযরত আবু বকরের মতো, হযরত আলীর মতো, ওমরের মতো একজন শাসক দয়া করে আমাদের দান করুন আল্লাহ রব্বুল আলামিন। এই মাহফিলের ওসিলায় এলাকাবাসীর উপরে রহম করুন আল্লাহ। পক্ষ পাশে কবরস্থান, আব্বা আম্মা আত্মীয় স্বজন, এলাকার অনেক মানুষ এই কবরে শায়িত আল্লাহ। ন্যূনতম ইমানের বিনিময় হলো কবরবাসীদেরকে মাফ করে দেন। আজকের এই মাহফিলের আয়োজন আর সওয়াব তাদের কবরে হাদিয়া করে মাফ করে দেন।
রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করেছে, মাফ করেছে, আশা রেখে আমরা হাত নামাবো। আল্লাহ মঞ্চে যারা উপবিষ্ট আছে আল্লাহ সকলের উপরে রহম করেন। আল্লাহ আমাদের আব্দুল হাকিম ভাই মাহফিলের জন্য যোগাযোগ করতেন, আল্লাহ আমার খুব মহব্বতের মানুষ, আয় আল্লাহ আমার ভাইয়ের উপরে রহম করুন, তার পরিবারের উপরে রহম করুন। আল্লাহ যাদের নাম বলা হয়েছে হয় নাই, যারা দোয়া চেয়েছে আল্লাহ সকলের নাম তোমার কুদরতি খাতায় লিখে নিয়ে সকলের মনের আশা পুরা করে দাও। রব্বুল আলামিন যেদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব, বিদায়ের সময় আমাদের জবান থেকে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিত।